হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। খুবই ঠান্ডা গো, তোমাদের দিকে কেমন ঠান্ডা কমেন্ট করে জানাবে একটু প্লিজ। আর একটা কথা বলি, আমি এখন আছি পান্ডুয়ার কুতুব শহর গ্রামে। এখানে ভলিবল খেলার আয়োজন করেছে এখানকার গ্রামের ছেলেরা। তো এখানে অনেক খেলোয়াড় আসবে বাইরে থেকে, তো আমাকেও স্পেশাল নিমন্ত্রণ করেছে, আমি এখানে এসেছি। তো তোমাদের একটা কথা বলি, এই খেলার সমস্ত ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, কেন কি এখানে আকর্ষণীয় আকর্ষণীয় কিছু পুরস্কার আছে, ঠিক আছে? এবং আমাদের দর্শকদের জন্য কিছু পুরস্কার আছে, সেটা আমি ভিডিওর শেষের দিকে বলবো। তো চলো ভিডিওটি শুরু করি।
দ্বিতীয় খেলা আরিফ ভার্সেস রেজাউল্লাহ। জোরে হাততালি হবে, দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে। এখন টস চলছে।
হেড হেড এটা ভালো, এটা ভালো।
হেড। আচ্ছা, টসে জিতেছে কেপি সেভেন স্টার। আচ্ছা, বল কেপি সেভেন স্টার এটা ঠিক করলো না, আমাদের পুরাতন টিমকে হারিয়ে দিলা তুমি। হ্যাঁ, দুই দলের প্লেয়ারকে বলা হচ্ছে তোমরা মাঠে নেমে পড়ো।
তো এই মুহূর্তে আমরা একটা টিমের ওনারকে পেয়ে গেছি। তো দাদা ভাই, কে জিততে পারে কেমন মনে হচ্ছে? তোমার তো একটা টিম আছে শুনেছি।
খেলা তো খুব কম্পিটিশন চলছে, বলা খুব মুশকিল। দেখা যাক খেলার মধ্যে কি হয়।
ওগে মাগে, আমার পিছনে বড় বড় ট্রফি, হ্যাঁ এই যে ট্রফি দেখতে পাচ্ছ তোমরা।
দুই টিমের অধিনায়ককে বলা হচ্ছে জাবির এবং আতিক, তোমরা যেখানে থাকো না কেন আমাদের।
আজকে কিন্তু দুটো টিমের খেলা হবে, এই দুটো টিমের খেলার মধ্যে যে জিতবে সে এই যে এটা পুরস্কার পাবে, ঠিক আছে?
ডাইসের সামনে এসে দেখা করে যাও
আর এটা সেকেন্ড পুরস্কার। তো দেখা যাক, আমরা এখানকার দর্শক আছে, এখানে বড় বড় দর্শক আছে, তাদের তাদের কাছে জিজ্ঞাসা করে নেবো তারা ঠিক কি বলছে যে কে জিতবে।
তাড়াতাড়ি। তোমরা তোমাদের নিজেদের টিম তৈরি করে নাও।
আপনার কি মনে হচ্ছে কে জিতবে আজকে?
দেখা যাক, দুটোই টিম ভালো আছে,
না, তবুও দুটো টিম ভালো থাকলে একটা টিম জিতবে, তো কে জিতবে, জিততে পারে কে?
তবে চান্স তো খুব বেশি আরিফের টিমটা।
আচ্ছা, আরিফের টিম বললো, এই দর্শক হয়তো আরিফের সাপোর্টার আছে, ঠিক আছে, আমরা আর অন্যজনকে জিজ্ঞেস করে নেবো। বল বল কে জিতবে?
পিয়ুষ পিয়ুষ।
কে পেয়ে গেছি আমাদের ফাইনালিস্ট যেসব খেলোয়াড় হয়েছে। তোমাদের কেমন লাগছে? তোমরা যে তোমরা উইনার হয়েছো, কেমন মনে হচ্ছে তোমাদের, কেমন লাগছে? হ্যাঁ, ওকে মাকে দু হাজার চব্বিশের বেলা চ্যাম্পিয়ন এরা। তো কেমন দেখো এই যে আমাদের ছোট্ট ছোট খেলোয়াড়, এই যে আমাদের ম্যান অফ the match একদম সুম্মা ভাইকে খুব সুন্দর খেলেছে। তো আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমার সামনে দাঁড়িয়ে আছে প্রথম দল হিসেবে যে দল জয়ী হয়েছে, আর এই হচ্ছে আমাদের ম্যান অফ the match. ভাই তোমার নাম কি? পীয়ূষ। বাড়ি কোথায়? আচ্ছা, এই ভাইয়ের বাড়ি হচ্ছে পান্ডুয়া কুতুব শহর। খুব দুর্দান্ত খেলা খেলেছে। হ্যাঁ, তোমাদের যদি এই ভাইকে যদি হায়ার করার ইচ্ছা থাকে অবশ্যই আমার ভিডিওতে এসে কমেন্ট করবে। ওকে মাকে ফের পোলট্রি চলে এসেছি, এই যে পোলট্রি, হ্যাঁ এই পোলট্রি আছে, ট্রফি আছে। হ্যাঁ, আজকে তো মানে না খেয়ে আর বাড়ি যাওয়া যাবে না।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।